ফাইনালি ব্লুম মাইনিং প্রজেক্টে যারা জয়েন করছেন, ইম্পর্টেন্ট কয়েকটা আপডেট আছে। এদের এই নেটিভ টোকেনটা অলরেডি দেখেন উইথড্রল সুন। এর সাথে সব থেকে ইন্টারেস্টিং বিষয় হইতেছে এদের নিজস্ব ওয়ালেট লঞ্চ করছে, ডিসেন্ট্রালাইজ একটা ওয়ালেট তারা লঞ্চ করাইছে। জাস্ট এইখান থেকে সরাসরি আপনার টোকেনটা আপনি সোয়াপ করে উইথড্রল করতে পারবেন। বিশাল একটা সুযোগ তারা দিয়েছে। এর সাথে বাইন্যান্স ল্যাব এদের এই সাইটে ইনভেস্ট করছে। এদের এই নেটিভ টোকেনটা আমাদের কবে উইথড্রল করতে দিবে, আমরা কবে ক্লাইম করতে পারবো, লিস্টিং হবে কবে, বিস্তারিত এই ভিডিওতে থাকতেছে। এর সাথে একদমই ইউনিক একটা প্রজেক্ট দিব। এইখানে দেখেন নোট কয়েনের সেকেন্ড প্রজেক্ট আপনি বলতে পারেন এক্স এম্পায়ার। এইটা হচ্ছে নিউ লঞ্চ করছে। এদের এই আপনার হচ্ছে ভাউচারটা দেখেন অলরেডি প্রি মার্কেটে সেল হইতেছে। তাহলে কতটুকু হাইপ আছে বোঝেন। লাইক নোট কয়েন যেমন হচ্ছে আপনার প্রি মার্কেটে আনঅফিসিয়ালি সেল হইতো ভাউচারগুলা, এই এক্স এম্পায়ারের এই নেটিভ পয়েন্ট বা টোকেনটা এদের এই ভাউচারটাও সেল হইতেছে। আচ্ছা, তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি পাঁচটা সেকেন্ড চেয়ে নিতেছে। এইখানে দেখেন ইনস্ট্যান্ট পাঁচ ডলার করে ক্লাইম করার আমি আমি লিঙ্ক দিছিলাম, একবার ইনস্ট্যান্ট সাথে সাথে পাঁচ ডলার করে ক্লাইম করলো দুইটা তিনটা অ্যাকাউন্ট দিয়ে। এই সমস্ত অফার পাইতে হলে এইখানে যে ভিডিওটা আপনি দেখবেন, এইখানে দেখবেন মোর লেখা আছে, এটার উপর টাচ দিয়ে টুডে অফার লিঙ্কে টাচ দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলবেন, কারণ এই সমস্ত ইনস্ট্যান্ট আপনার হচ্ছে লিমিটেড থাকে। আচ্ছা, তো ব্লুমের যে আপডেটগুলো আছে পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এইখানে দেখেন আপনার হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট কিন্তু তারা লঞ্চ করাই দিয়েছে। জাস্ট পয়েন্ট অপশনে আপনি টাচ দিবেন, দেখতে পারবেন উইথড্রল সুন। এদের যে নেটিভ টোকেনটা আছে সরাসরি এইখান থেকে আপনি উইথড্রল করতে পারবেন। বিস্তারিত দেখাই দিতেছি। আর হচ্ছে আপনার এই যে এক্স এম্পিয়ার যেটা আছে এদের এই ভাউচারটা অলরেডি লিস্টেড রয়েছে, জাস্ট আপনি ভাউচার করে করে সেল করতে পারবেন। যেটা আর্নিং করবেন সেটা ভাউচার করে সেল করতে পারবেন। এর মতো সুযোগ আছে? পর্যায়ক্রমে দেখাই। প্রথমত ব্লুম মাইনিং প্রজেক্টে যারা জয়েন করেননি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দুইটা অফারের লিঙ্ক আমি একসাথে দিয়ে দিব। জাস্ট টুডে অফার লিঙ্কে টাচ দিলে আপনি পাবেন। যারা ব্লুমে জয়েন করেননি আপনাদের মেইন কাজ হইতেছে এখানে দেখেন ক্লাইম একটা অপশন আছে, জাস্ট ক্লাইম অপশনে টাচ দিবেন, ক্লাইম করবেন। মেবি দুই ঘন্টা কি সাত ঘন্টা পর পর আসতে হয় আর কি। জাস্ট স্টার্ট ফার্মিংয়ে ক্লিক দিবেন আর সাত ঘন্টা পর এসে ক্লাইম করবেন। দেন এইখানে দেখেন আর্ন একটা অপশন আছে, আর্ন অপশনে আপনি একটা টাচ দিবেন। দেন এইখানে যতগুলা টাস্ক পাবেন পর্যায়ক্রমে যে সোশ্যাল টাস্ক যেগুলো আছে আর কি সবগুলো আপনি কমপ্লিট করে নেবেন। এর সাথে এইখানে দেখেন গেমস খেলা যায়, জাস্ট প্লে অপশনে টাচ দিয়ে এইখান থেকে আপনি হচ্ছে গেম খেলে এইখানে যে বিপি পয়েন্টটা দিতেছে এই পয়েন্টটা আপনি বাড়াইতে পারবেন। আর এইটার উপর ডিপেন্ড করে পরবর্তীতে আপনাকে ব্লুমের নিজস্ব নেটিভ টোকেন দিবে। কথা বুঝতেছেন? এখন যে আপনার তাদের হচ্ছে ওয়ালেটটা লঞ্চ করছে, ডিসেন্ট্রালাইজ একটা ওয়ালেট লঞ্চ করছে, এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিই। এর আগে কিন্তু এই যে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মটা কিন্তু ছিল না।
কথা বলছেন? এইখানে যে আপনার হচ্ছে এই যে পঁয়ত্রিশ ডলার আপনি নোট কয়েন দেখতেছেন না, এই নোট কয়েন কিন্তু আমি পেমেন্ট পেয়েছি এই ব্লুমের একটা ইভেন্ট থেকে। ওই যে একটা ট্রানজ্যাকশন করতে হয়েছিল, ওই ট্রানজ্যাকশনের জন্য প্রত্যেকটা ইউজারকে তারা কিন্তু চুয়ান্ন ডলার পর্যন্ত দিয়েছে। তাহলে বোঝেন, জাস্ট এখন হচ্ছে আপনারা যারা নিউ জয়েন করবেন বা বিগত দিন জয়েন করছেন, আপনারা যদি মাল্টিপল করে থাকেন মাস্ট বি আপনার ওয়ালেটটা আপনি কানেক্ট করে রাখবেন, আদারওয়াইজ এইখান থেকে কিন্তু পরবর্তীতে উইথড্রল করতে পারবেন না। এইটা হইতেছে সব থেকে সেন্সিটিভ বিষয়, কথা বলছেন? জাস্ট আপনারা হচ্ছে টন কিপার খুলবেন, দেন এইখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর এইখানে যে ডিসেন্ট্রালাইজ ওয়ালেটটা তারা আনসার কি, সেহেতু আপনি ninety percent ninety five percent confirm থাকেন এদের এই নেটিভ টোকেন থেকে ভালো একটা প্রফিট আমরা পাইতে চলেছি। এটা লাইক আপনার হচ্ছে টাস্ট ওয়ালেটের মতো করে দিয়েছে, যদি লিস্ট নাও করায় তারপর আপনি সেল করতে পারবেন, এর মতো সুযোগ আছে। জাস্ট আপনি হচ্ছে সোয়াপ করে করে নিতে পারবেন, কথা বুঝছেন? এখন আপনার কাজ হইতেছে যে আমি হচ্ছে পয়েন্ট অপশনে টাচ দিয়ে আপনাকে একটু দেখাই। এইখানে পয়েন্ট অপশনে টাচ দিয়ে এখানে দেখেন আমি হচ্ছে ড্যাপ অপশনে টাচ দিলেই এইখানে কি লেখা আছে দেখেন, উইথড্রল সুন। এখন আপনার মেইন কাজ হইতেছে এইখানে ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। দেন এইখানে যদি আপনার এই ওয়ালেট ডিসেন্ট্রালাইজ ওয়ালেটটা ক্রিয়েট না হয় তাহলে সিম্পলি এইখানে হচ্ছে আপনি ক্রিয়েট করে নেবেন, যদি ক্রিয়েটের কোনো অপশন থাকে। জাস্ট এইখানে ওয়ালেট কানেক্ট করলে মেবি এইটা হচ্ছে আপনার ক্রিয়েট হয়ে যাবে। তবে যারা নিউ ভাই ব্রাদার আছেন তাদের জন্য এইটা দেখাইতে হইতেছে। আর এটা কিন্তু উইথড্রল সুন, খুব দ্রুত আমাদেরকে উইথড্রল করতে দিবে। আমি যদি এদের অফিসিয়াল ওয়েবসাইটে আসি, সরাসরি এদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখেন তারা হচ্ছে একটা হচ্ছে আপনার ইয়ে করছে, আপডেট দিয়েছে। এদের হচ্ছে টপ ইনভেস্টরের ভিতরে সরাসরি দেখেন টোন রয়েছে, বিএনবি চেন রয়েছে, পলিগন রয়েছে, অরবিটিয়াম রয়েছে, টোন রয়েছে, আরও ভালো ভালো প্রজেক্ট কিন্তু এদেরকে সাপোর্ট করতেছে। সরাসরি এদের নিজস্ব একটা ওয়ালেট কিন্তু লঞ্চ করছেন। সরাসরি এদের ওয়ালেটের ভিতরে আপনার নেটিভ টোকেনটা সেল করে আপনি প্রফিট নিতে পারবেন, এর মতো সুযোগ আছে। জাস্ট আপনার আপাতত কাজ হইতেছে এখানে হচ্ছে আপনি ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, দেন এইখান থেকে খুব দ্রুত তাদের উইথড্রলটা চালু করে দিবে। সরাসরি দেখেন বিএনবি চেইনের ভিতরে যদি আমি একটু কষ্ট করে আসি, বিএনবি চেইন সাথে হচ্ছে কয়েন মার্কেট ক্যাপের ভিতরে আপনার হচ্ছে সাতটা প্রজেক্টে মেবি আপনার ইনভেস্ট করছে, ইনভেস্টর করছে, তার ভিতরে হচ্ছে আপনার ব্লুম একটা। সরাসরি আপনার B N B chain, Binance lab, coin market cap আপনার হচ্ছে এই ব্লুমের ভিতরে ইনভেস্ট ইনভেস্ট করছে, এটা এইখানে বোঝাইতেছে। তাহলে বোঝেন কতটুকু হাইপ আছে। জাস্ট এ হচ্ছে মোটামুটি বিষয়। Listing date, withdrawal date maybe পরবর্তীতে তারা দিবে। আর এইখান থেকে সরাসরি কিন্তু এইখান থেকে সোয়াপ করার একটা অপশন দিয়ে দিবে, বিশাল একটা সুযোগ রয়েছে। এদের এই নেটিভ টোকেনের প্রাইস প্রেডিকশনের বিষয়টা যদি আমি একটু হালকা হাইলাইটস করি, এইখানে দেখেন বর্তমানে ব্লুম টোকেনের প্রাইস দেখা যাইতেছে, আমি একটু নিচের দিকে আসি, এইখানে দেখেন দুই হাজার ব্লুম টোকেনের ভ্যালু দেখেন পঞ্চান্ন ডলার রয়েছে। এর সাথে হচ্ছে আপনার এক হাজার কয়েনের ভ্যালু কিন্তু একুশ ডলার পর্যন্ত রয়েছে। আমি যদি আরও নিচের দিকে আসি, পাঁচ হাজার কয়েনের ভ্যালু দেখেন একশো পাঁচ ডলার পর্যন্ত রয়েছে। পাঁচ হাজার কয়েনের ভ্যালু একশো পাঁচ ডলার হওয়ার দরকার নাই। পরবর্তীতে যদি বিশ ডলার থেকে তিরিশ ডলার তিরিশ তিরিশ ডলার হিট করে, তারপরে হিউজ একটা প্রফিট। সো মাস্ট বি মনের মতো কোপাই রাখবেন। এর সাথে আপনার হচ্ছে যে ইম্পর্টেন্ট আপডেটটা দেওয়ার ছিল সেটা হচ্ছে আপনার হচ্ছে যারা মাল্টিপল আপনারা ইউজার আছেন আর কি, বিশ তিরিশটা অ্যাকাউন্ট যাদের কাছে আছে, টন কিপার খুলে এইখানে ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। আর এইখানে আপনার যে আমার যে ইন্টারফেসটা দেখতেছেন, এইরকম একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট আপনি হচ্ছে ক্রিয়েট করে ফেলবেন। এই হইতেছে আপনার আপাতত কাজ। দেন নেক্সট যতগুলো আপডেট আসবে আমি আপনাদেরকে জানাই দিব। আচ্ছা, তো এখন আসেন নোট কয়েনের যে সেকেন্ড প্রজেক্ট আছে, এক্স এম্পায়ারের যে প্রি মার্কেট আছে, সরাসরি আমি প্রি মার্কেটের ভিতরে আসি। এইখানে দেখেন এদের যে হচ্ছে আপনার ভাউচার আছে, মেবি উনসত্তর হাজার আপনার হচ্ছে এদের হচ্ছে নিজস্ব নেটিভ পয়েন্ট হইতে পারে এইটা মেবি। জাস্ট এইটা দেখেন আপনার উনসত্তর হাজার নিজস্ব নেটিভ পয়েন্ট আপনার ওয়ান পয়েন্ট ফোর টনে সেল হইতেছে। লাইক কিন্তু তারা হচ্ছে নোট কয়েনের একটা নোট কয়েনের মতো একটা প্রজেক্ট কিন্তু তারা লঞ্চ করছেন। আর এদের এই এদের পার্টনারশিপে সরাসরি আপনার টেলিগ্রামে সিও আছে, টুইটারে সিও আছে, কথা বলছেন, প্রত্যেকে জয়েন করে ফেলবেন, আহামরি আপনার কাজ না। আর এই ইভেন্টটা আপনার অনলি টোয়েন্টি ডেইসের মতো আছে, জাস্ট টোয়েন্টি ডেজ পরে আপনার ইভেন্টটা এন্ড হয়ে যাবে, কথা বলছেন। এর ভিতরে আপনাকে জয়েন করতে হবে। এখন আপনার মেইন কাজ হইতেছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্কে টাচ দিবেন, সরাসরি এই যে আপনাকে এই পোস্টে নিয়ে আসবে। আপনার কাজ হইতেছে এইটার উপর টাচ দিয়ে এইখানে কয়েকটা টাস্ক আছে, জাস্ট ওই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। এইখানে মেবি এদের সার্ভারে একটু কাজ চলতেছে, এর জন্য কাজ হইতেছে না, কথা বলছেন। জাস্ট আপনি হচ্ছে এখানে লিঙ্কে টাচ দিয়ে জয়েন করে ফেলবেন। অনলি বিশ দিনের মতো অফারটা আছে। একটা বিষয় জেনে রাখেন, এইখানে এদের এই প্রি মার্কেটের ভিতরে এদের যে নেটিভ টোকেনটা আছে বা পয়েন্টটা আছে, এইটা অলরেডি সেল হইতেছে। সরাসরি ভাউচার করে করে এদের এই নেটিভ পয়েন্টটা বা টোকেনটা সেল করা যাইতেছে। তাহলে বোঝেন কতটুকু হাইপ আছে। অফারটা অনলি বিশ দিনের মতো আছে। যে যতগুলো অ্যাকাউন্ট পারেন আনলিমিটেড কোপায়ে ভাঁজ করে রাখেন, ভালো একটা প্রফিট শোন।